আরে মুমিন, হেদায়েতের মালিক আল্লাহ এই পৃথিবীর কাউকে বানায় নাই না, হেদায়েতের মালিক একমাত্র আমার আল্লাহ। তিনি যাকে চাইবেন, লা তাহদি মান আহবাবতা। আল্লাহ ডাক দিয়ে বলে, নবী গো, আপনাকেও আমি হেদায়েতের মালিক বানাই নেই, আপনি যাকে চাইবেন তাকে হেদায়েত দিবেন। নবী, আমি আল্লাহর কাছে হেদায়েতের চাবি। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আমি আল্লাহ যাকে চাইব তাকে হেদায়েত দিব। সুবহানাল্লাহ। এখন যারা ছিল বেঈমান, এরা দেখা যায় কালেমা পরে আমার নবীজির দলভুক্ত হয়ে গেল। আবু লাহাব কপালের মধ্যে হাতায়, কপালে তাবড়ায় আর কয়েক চাইলাম কি হইল কি? আল্লাহ কয়, নবী গো, অন্তর গোড়ানোর মালিক তো আমি, অন্তর গোড়ানোর মালিক তো পৃথিবীর কেউ না। নবী আপনি কষ্ট পায়েন না, আপনি যেদিকে গেলে লাভ হবে আমি আল্লাহ আপনাকে সেদিকেই পাঠাবো। একটু লক্ষ্য করে দেখেন, এ আবু লাহাব আমার নবীজির চাচা ছিল, উম্মে জামিল নবীজির চাচি, কিন্তু রসুলের বিরোধিতা করেছে। অপর দিক থেকে নবীজির চাচা নাম ছিল আবু তালেব। আবু তালিব আমার নবীকে এত বেশি মহব্বত করতেন কলিজা দিয়া, গোটা মক্কার সব মানুষগুলি যিনি দাওয়াত দেওয়ার কারণে এক এবং মনর হইয়া আবু তালিবের কাছে গিয়া মাঝে মধ্যে অভিযোগ করত, আবু তালিব শোনো, তোমার বাতিজাকে সামলাও, কারণ তোমার বাতিজা এতিম। আবার নবীজি পৃথিবীতে এসেছিলেন এতিম হয়ে গো। নবীজি পৃথিবীতে এসে নিজের বাবার চেহারাটা পর্যন্ত দেখতে পারে নাই। আরে মুমিন, আমার আল্লাহ নবীকে হেফাজত করেছে, নবীর লালন পালনের দায়িত্ব আল্লাহ নিয়েছে। আবার নবী এতিম হয়ে এসেছেন, আবার নবী পৃথিবীতে এসে মা আমেনাকেও বেশি দিন পান নাই, মাত্র 6 বছর পেয়েছিলেন। বাবার কবর জিয়ারত করার জন্যে মা আমেনাকে গিয়া যখন রওনা হয়েছিলেন, কবর জিয়ারত করে বাবা আব্দুল্লাহর কবর জিয়ারত করে আসার পথে মা আমেনাকেও আমার নবী হারিয়েছে। এতিম নবী, বাবা নাই মা নাই, নবীর দায়িত্ব কে নিবে? আমার নবীজির দায়িত্ব নিলেন দাদা আব্দুল মুত্তালিব সাইবা, যিনি ছিলেন কাবা শরীফের মোতাওয়াল্লি, তিনি আমার নবীজির দায়িত্ব নিলেন। দাদা আব্দুল মুত্তালিব বেশি দিন বাঁচল না, দুনিয়া থেকে চলে গেল। আব্দুল মুত্তালিবের পরে আমার নবীজির দায়িত্ব নিলেন চাচা আবু তালেব। আবু তালেব মাঝে মধ্যে আমার নবীর কপালের ভিতরে চুম্বন দিয়া বলতেন, বাতিজারে, তুই আমার বাতিজা না, তুই আমার কলিজার টুকরা সন্তান। আমি সন্তানকেও এত মহাব্বত করি না, তোকে দেখলে আমার যে মহাব্বত হয়। বাতিজা, টেনশন করিও না, গোটা মক্কার সব মানুষগুলি যদি তোমার বিরুদ্ধে চলে যায়, আমি চাচা আবু তালিব তোমার বিরুদ্ধে যাব না, বরং আমি তোমাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি, আমার দেখে যতক্ষণ পর্যন্ত এক বিন্দু রক্ত থাকবে কোনো একটা কাফের তোমার গায়ে ফুলের ছিটা দেওয়ার সাহস নাই। আমার নবীজি বড় বেশি খুশি হয়ে গেলেন। মাঝে মধ্যে নবীজি চাচাকে আবু তালিবকে বুকের ভিতরে জড়ায় নিয়ে নবীজি বলতেন, চাচা গো, বাবা দেখি নাই, কিন্তু আপনার চেহারা দেখা বাবার মতো আমার মনে হয়। বাবার ভালোবাসা আমি পেয়েছি, যদিও বাবাকে পাই নাই, আপনার ভালোবাসা পেয়ে আমি আমার বাবার ভালোবাসার কথা ভুলে থাকি, আপনি বুঝি আমাকে এত মহব্বত করেন। নবীজি চাইতেন চাচা আবু তালেবকে কালেমার দাওয়াত দিয়ে মুসলমান বানাইতে, কিন্তু কাফের এত খারাপ, আমার নবীকে চাচার কাছে পর্যন্ত মাঝে মধ্যে বিরতে দিত না। কিন্তু চাচা আবু তালিব পিছন থেকে থেকে সব কিছু কেয়ারটেকার করতেন। একটা সময় দেখা গেল চাচা আবু তালিব একেবারে দুনিয়া থেকে বিদায় নিবি, মুমূর্ষু অবস্থা চলে আসলো। আমার নবীজির দিলের তামান্না, চাচার কাছে যাব আর চাচাকে চেষ্টা করে কালেমা পড়ায় একটা বার যদি মুসলমান বানায় নিতে পারি, কিয়ামতের কঠিন ময়দানে আমি বিশ্বনবী আল্লাহ আমাকে স্পেশাল পাওয়ার দিয়েছে গো, আমি চাচাকে সুপারিশ করে আল্লাহ তৈরি জান্নাত পর্যন্ত পৌঁছায় দিব। কিন্তু হেদায়েত তো এমন এক জিনিস, আল্লাহ এই পৃথিবীর কোন নবী রাসূল ওলি আবদাল গাউস কুতুবের কাছে হেদায়েত দেয় নাই। মনে রাখবেন, হেদায়েত সবার কপালে নসিব হয় নাই। আবু তালেবের মতো ব্যক্তি যে রসুলকে কলিজা দিয়ে ভালোবাসতেন, তার কপালে হেদায়েত নসিব হয় নাই। এই দুনিয়াতে এরকম কিছু হতভাগা আছে যাদের কপালে হেদায়েত নাই, যাদের কপালে হেদায়েত নাই, মনে রাখবেন এরা যুগে যুগে আলেমদের বিরোধিতা করবে, আলেমদেরকে গালিগালাজ করবে, হক্কানি পীর মাশায়েখদেরকে গালিগালাজ করবে। মনে রাখতে হবে, যারা হক্কানি আলেম ওলামা পীর মাশায়েখদেরকে গালিগালাজ করে, এরা আবু জাহেল আবু লাহাবের সন্তান উত্তরসূরি, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সর্ববৃহৎ সূরা, সবচেয়ে লম্বা সূরা, সূরার নাম হচ্ছে সূরাতুল বাকারা। শুরুর দিকেই আল্লাহ পাক বলেছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যেখানে আল্লাহ পাক বলেছেন ওই সমস্ত লোক যাদেরকে রবের পক্ষ থেকে হেদায়েত দেওয়া হয়েছে, উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হচ্ছে কামিয়াব, এরাই হচ্ছে সফল কাম। সবার কপালে হেদায়েত নেই। আমি তো এতটুকু গ্যারান্টি দিয়া বলতে পারি যে লোকগুলি আলেমদেরকে গালিগালাজ করবে, এরা মরণের আগে ঈমান নিয়ে কবরে যেতে পারবে না, এটা গ্যারান্টি।
হয় রাস্তায় মরবে, না হয় গাড়ির চাকার নিচে পড়ে মরবে। এটাই দুনিয়ার ইতিহাস। যদি হেদায়েত এত সহজ হইতো, নবীজির চাচা আবু তালেব সবার আগে হেদায়েত পেয়ে যেত। কি কলিজার চাচা ছিল। ইন্তেকালের টাইমে আমার নবীজির কামনা বাসনা ছিল চাচাকে একটাবার জবান দিয়ে যদি কালেমাটা পড়ানো যায়, বাকিটুকু আমি করব। স্পেশাল পাওয়ার তো আল্লাহ আমাকে দিয়েছে। ময়দানে মাহাশরে আমি শাফাআতে কুবরা সবচেয়ে বড় সুপারিশকারী, আমি আমার চাচার জন্য সুপারিশ করে আমার চাচাকে জান্নাত পর্যন্ত আমি পৌঁছায় দিব। আরো আসতে কোন গাজীপুরে সুবহানাল্লাহ। কিন্তু দেখা গেল সম্পূর্ণ ব্যতিক্রম ঘটনা। মুমূর্ষু অবস্থায় চাচা আবু তালিব যখন বিছানায় শুয়ে আছে, আরবের সব কাফিরগুলি চাচাকে ঘেরাও করে রাখছে। এরা সবাই জানে যে ভাতিজা মোহাম্মদ কিন্তু এখন সে তার আসল দায়িত্ব যেটা আছে সেটা সে পালন করবে। এই জন্যে আমার নবীজির চাচা আবু তালেবকে চতুর্দিকে ঘেরাও করে বসে আছে। নবীজি শেষ পর্যায়ে চিন্তা করলেন, না আমাকে যেতেই হবে, চাচার কাছে ইমানের মেসেজটা পৌঁছায় দিতে হবে। দেখি না চাচাকে একটা বান্নি কালেমা পড়ানো যায়। আরে মুমিন, আমার নবীজি সর্বশেষ চাচার কাছে গেলেন কালেমার দাওয়াত নিয়ে। নবীজি যখন কালেমার দাওয়াত নিয়ে চাচার কাছে গেলেন, মুমিন রে, মক্কার বেঈমান কাফেররা চতুর্দিকে আমার নবীকে ঘেরাও করে আছে। আর আবু তালেবের কানের কাছে গিয়া কয়, আবু তালেব সাবধান, ভাতিজা মোহাম্মদের কথার মধ্যে কিন্তু তুমি গলে যাও না, কারণ তোমার ভাতিজা মোহাম্মদ বড় চালাক। এত বছর তুমি 360 দেব দেবীর উপাসনা করেছ, ভাতিজা এক আল্লাহ দাওয়াত দেয়, এখন যদি ভাতিজা দাওয়াতটা গ্রহণ করো আমাদের বংশের নাক কাটা যায়, বংশের ইজ্জত থাকে না, সম্মান থাকে না। সাবধান সাবধান, ভাতিজার কথায় কিন্তু তুমি ভুলে যেও না, কারণ তুমি আমাদের নেতা। তুমি যদি ভাতিজার কথায় ভাতিজার ধর্ম ইসলাম গ্রহণ করে দুনিয়ার থেকেই চলে যাও, তুমি চলে যাবে, কিন্তু আমাদের কপাল তো পড়ে যাবে, আমাদের মান সম্মান থাকবে না, আমাদের ইজ্জত থাকবে না। নবীজি বুঝতেই পেরেছেন। আমার নবীজি চাচার কানের কাছে গিয়া বলেন, চাচা গো, আমি জানি না আপনার আর কত সময় হায়াত আছে। ওগো চাচা, একটা বার আস্তে করে আমার কানের গুড়িতে আপনি কালেমাটা আমাকে শোনান, কালেমা তৈয়বাটা একটা বার পাঠ করুন। আমি ওয়াদা করলাম কিয়ামতে আপনাকে জান্নাত পর্যন্ত আমি পৌঁছায়া দিব। চাচাকে যখন এই কথা বলেছি, এমনিতেই চাচার কপালে তো হেদায়েত নাই। আবু তালেব ডাক দিয়ে কই, ভাতিজা, আমি এতদিন পরে মরার আগে চিরন্তন একটা সত্য কথা সবার সামনে বলে যাই, কিন্তু কালেমা পড়তে পারবো না। ও ভাতিজা শোনো, আমি জানি তুমি যে নবী, এতে কোনো সন্দেহ নাই, তুমি সত্যিকারের নবীটা আমি বিশ্বাস করি। ভাতিজা, তুমি যেই ধর্মের দাওয়াত দাও, এই ধর্ম সত্য ধর্ম, এটাও বিশ্বাস করি। ও ভাতিজা, তুমি যে কোরআনের দাওয়াত দাও, কোরআন সত্য, এটা পৃথিবীর বানানো কোনো মানুষের কথা না, কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত একটা কিতাব, এটা বিশ্বাস করি। কিন্তু আমি যে কালেমা পড়তে পারলাম না, আমি যদি কালেমা পড়ি বংশের নাক কাটা যাবে, বংশের ইজ্জত থাকবে না, সম্মান থাকবে না, এই জন্য আমি কালেমা পড়তে পারলাম না। আরে মুমিন, একটু চিন্তা করে দেখো ওই সময়ের দৃশ্যটা কেমন হতে পারি। আবার নবী কথা শুনি ওজন নয়নি, চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করছে। নবী ডাক দিয়া কয়, চাচা গো, দেখেন না কালেমাটা পড়া যায় কিনা। এমনি দেখা যায় মালাকুল মউত এসে হাজির, চাচা আবু তালিবের জান কবজ করে নিয়ে গেছে। নবীজি এখানে বসে বসে কান্না করতেছেন, আর নবীর মনে মনে কল্পনা জল্পনা, যেহেতু আমার চাচা আমাকে এত মহব্বত করেছে, আমার দুদিনে আমার পাশে ছিল, আমার মা নাই বাবা নাই, মক্কার সব মানুষগুলি আমার বিরোধিতা করেছে গো, চাচা বিরোধিতা করে নাই। আমি আমার আল্লাহর কাছে চাচার জন্য একটু দোয়া করব, আল্লাহ যেন আমার চাচাকে ক্ষমা করে দেয়। নবীর অন্তরের ভিতরে কি আছে এই পৃথিবীর কেউ জানুক আর না জানুক, একজন জানে, তিনি কে? আরো জোরে আওয়াজ করে বলুন, তিনি কে? আবার নবী মনে মনেই কল্পনা করছেন, এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে পাঠায় দিয়েছে। হযরত জিবরিল আসার ঘন্টা বেজে গেছে, পবিত্র কোরআন শরীফের সূরা তাওবার 113 নম্বর আয়াত নাজিল হয়ে গেছে। হযরত জিবরিল কোরআনের আয়াত নিয়ে আসছে, আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, মা কানা লিন নবী, নবী আপনার জন্য এটা জায়েজ না, আপনার জন্যই বিধান নাই, শুধু আপনার জন্য তা না, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমানদার, যারা ঈমান এনেছে তাদের জন্য এটা জায়েজ না। আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, নবী গো মুশরিক যারা আছে তাদের জন্য দোয়া করা, যদিও এই মুশরিক ওয়ালাউ কানু লি কুরবা, আপনার নিকট আত্মীয় হয়, আপনার চাচা হয়, মিন বাদি মা তাবায়্যানা লাহুম, আর এই কথা স্পষ্ট হয়ে যায় চাচা মুশরিক হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। নবী গো আমি আল্লাহর বিধান হলো তার জন্য দোয়া করা যাবে না, ঠিক কিনা?
যখন এই কথা আপনি জেনে ফেলেছেন যে আপনার চাচা মুশরিক, শিরিকি আকীদা লালন করে, আল্লাহর সঙ্গে শিরিক করে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, তখন আপনি দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা আমি আল্লাহ বরদাস্ত করব না। এ বিধান নাই যে নবী দোয়া করলে দোয়া করতে দেরি হয়, আল্লাহর কাছে মঞ্জুর হতে দেরি হয় না। কারণ নবীরা হচ্ছেন মুস্তাজাবুদ দাওয়া। পৃথিবীর সকল নবীরা যা দোয়া করছে আল্লাহর কাছে সেই দোয়াগুলি কবুল হয়েছে। আর আমাদের নবী তো বিশ্ব নবী, আল্লাহর পরে যার পাওয়ার, সুপার পাওয়ার, এই পৃথিবীর সকল নবীদের যিনি সরদার, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, রাহমাতুল লিল আলামিন, সেই নবী তো হাত উঠাইতে দেরি হয়, আকাশে তার দোয়া মঞ্জুর হতে দেরি হয় না। সেই নবীকে আল্লাহ পাক চিরন্তনভাবে নিষিদ্ধ করে দিলেন যে মুশরিক হয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, তার জন্য আপনি দোয়া করলেও আমি আল্লাহর কাছে কবুল হবে না। এটা আমি আল্লাহ স্পষ্টভাবে জানাই দিলাম। তাহলে কি বোঝা গেল, কেউ যদি মুশরিক হয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায় তার জন্য দোয়া করার কোনো সুযোগ নাই। কারণ মুশরিক চিরতরে জাহান্নামী। যদিও আমাদের দেশে অনেক সময় দেখা যায় অনেক বেঈমান সে মারা গেছে মুশরিক হইয়া মাইর খাইয়া, তখন আমরা তাকে শহীদ বলে ফেলি। এটা তো মামুর বাড়ির কলা না যে কাউকে চাইলে আমরা শহীদ বলতে পারি না। শহীদ হওয়া এত সহজ বিষয় না। আমরা অনেক সময় অনেককে অনেকের নামের পিছনে শহীদ লাগাই দেই। শহীদ তো সে ব্যক্তি যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্যে নিজের গায়ের রক্ত জমিনে ঢেলে দেয়, তার নাম হলো শহীদ। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলুন। অতএব যে কাউকেই শহীদ বলার কোনো সুযোগ নাই। একজন মানুষ মুশরিক, আকীদা কুফরি, আর আপনি তাকে শহীদ বললেন, এ তো আপনি মারাত্মক বড় গুনাহগার হয়ে গেলেন, মারাত্মক বড় অপরাধ করে ফেললেন। অতএব মনে রাখতে হবে, নবীর চাচার বেলায় যদি এমন হয়, আর আপনি আমি তো সাধারণ বিষয়, ঠিক কিনা জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, তাহলে এই কথা দ্বারা, আজকের আলোচনা দ্বারা আমরা কি মেসেজটুকু নিতে পারলাম? এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন চিরতরে নিষিদ্ধ করেছেন যারা মুশরিক আকীদা লালন করে দুনিয়ার থেকে বিদায় নিবে তাদের জন্য দোয়া করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, যে সমস্ত মুশরিকেরা দুনিয়াতে বেঁচে আছে, এখনও বেঁচে আছে, তাদের জন্য আপনি দোয়া করতে পারবেন। কারণ বলা তো যায় না আল্লাহ কখন কাকে হেদায়েত দিয়ে দেয়। অনেক লোক এমন আছে 60 বছরে হায়াত পায়, একেবারে ইন্তেকালের মাত্র কয়েকদিন আগে তার কপালে হেদায়েত নসিব হয়ে যায়। অতএব যারা মুশরিক দুনিয়াতে বেঁচে আছে আমরা তাদের জন্য দোয়া করতে পারি, ঠিক কি না? আমরা তো এই দোয়া করব, এটা মুসলমানের গুণ। মুসলমান গোটা পৃথিবীর সবার জন্য দোয়া করবে, আমরা সবার জন্যই দোয়া করি, আল্লাহ পাক যেন হেদায়েত নসিব করে।